আমি তিন দিন থেকে কিছুই খাইনি, মা আমাকে একটু সাহায্য করো। প্রতিদিন আমি স্কুল থেকে পড়িয়ে ফেরার সময় একজন ভিখারিনী সামনে রাস্তায় দাঁড়িয়ে বলতো, আমি তাকে কিছু টাকা দিয়ে দিতাম। এরপর কিছুদিন পরে আমার বিয়ে অন্য শহরে হয়ে গেল। শ্বশুরবাড়ির লোকেরা আমার সাথে জানোয়ারের মতো ব্যবহার করত। একদিন আমার স্বামী আমাকে জানোয়ারের মতো মারল, তাই আমি তার সাথে ঝগড়া করে বাড়ি থেকে বেরিয়ে এসেছি। আমি পেটে খিদে নিয়ে রাস্তায় বসেছিলাম, তখনই দেখলাম সেই ভিখারিনী একটা দামি গাড়ি নিয়ে আমার কাছে এলো। এরপরে আমাকে তার সাথে গাড়িতে করে নিয়ে গেল আর বলল, তুমি পরীক্ষায় পাশ করে গেছো। তার মুখ থেকে এ কথা শুনে আমার হুঁশ উড়ে গেল। আমি সেই সময় রাস্তার পাশে বসে খুব কান্না করছিলাম। আমার অবস্থা খুবই খারাপ ছিল। আমি কয়েক ঘন্টা ধরে এদিক ওদিক ঘুরে বেরিয়েছিলাম। আমার শরীরে এতটুকুও হিম্মত বেঁচে নেই যে আমি এক পাও চলতে পারবো। আমার কাছে এত টাকাও নেই যে সেটা দিয়ে আমি আমার বাবার বাড়িতে ফিরতে পারতাম। আর না তো আমার কাছে কথা বলার জন্য কোনো মোবাইল ছিল, আর না তো অন্য কোনো রাস্তা ছিল যার সাহায্যে আমি আমার বাড়ির লোকেদের সাথে কন্ট্যাক্ট করতে পারতাম। এই এলাকাটাই খুবই শুনশান, এখানে খুবই কম বাড়ি ছিল। আর এই বাড়িগুলোতে যে সমস্ত লোক থাকতো তাদের হৃদয় তো পাথরের থেকেও কঠিন ছিল। এই তো কিছুক্ষণ আগেই আমি একটা বাড়িতে গিয়ে দরজায় টোকা দিয়েছিলাম। একজন বুড়ি মহিলা দরজা খুলল। সে রাগী চোখে আমার মুখের দিকে দেখল। কিছু সময় অবধি তো সে আমার দিকে দেখতেই থাকলো, আর তারপরে আমাকে বলতে লাগলো, তুই সেই বেহায়া মেয়ে না যাকে তার শাশুড়ি অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছে? তার কথা শুনে আমি হতবাক হয়ে তার মুখের দিকে তাকিয়ে রইলাম। এর আগে আমি কিছু বলতাম, সে আমার মুখের উপরেই দরজা বন্ধ করে দিল। আমি সেখানেই তার দরজার সামনেই বসে পড়লাম আর দুঃখে বুক ফেটে কান্না করছিলাম। পরের বার যখন সে দরজা খুললো তখন আমার ঘাড় ধরে ধাক্কা দিয়ে বলতে লাগলো, নিজের এই নোংরা চেহারা নিয়ে এখান থেকে চলে যা, এই এলাকাতে তোর মতো মেয়েকে কেউ জায়গা দেবে না। তোর মতো মেয়েরা না শুধু নিজেরাই খারাপ হয়, বরং সাথে সাথে অন্য লোকের মেয়েদেরকেও খারাপ করে দেয়। আমি তাকে বলতে চাইতাম যে সে আমার ব্যাপারে যা কিছুই শুনেছে সে সবই ভুল ছিল, কিন্তু আমি কিছুই বলতে পারলাম না। তাই চুপচাপ সেখানে থেকে উঠে আবারও হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে অনেক সময় পার হয়ে গেছিল। আমার পায়ে জুতোও ছিল না, আর আমার গলা তৃষ্ণার চোটে ফেটে যাচ্ছিল। হঠাৎই আমার পায়ে ধাক্কা লাগলো আর আমি ছিটকে সামনের দিকে মাটিতে পড়ে গেলাম। কিছু সময় অবধি আমি সেই অবস্থাতেই বসে রইলাম। সেই সময় আমার মনে হলো আমার কাছে যেন কোনো গাড়ি এসে দাঁড়িয়েছে। আমি অনেক কষ্টে মাথা তুলে দেখলাম আমার সামনে একজন মহিলা দাঁড়িয়ে, কিন্তু যে মহিলা দাঁড়িয়েছিল তাকে দেখে কিছু সময়ের জন্য আমি হতভম্ব হয়ে গেলাম। আমি খুব ভালোভাবে কিছু সময় ধরে তার মুখের দিকে দেখলাম। তাকে দেখতে সেই ভিখারিনীর মতো ছিল যাকে কয়েক বছর আগে আমি সাহায্য করতাম। আমাকে দেখে সে হাসতে লাগলো আর বলতে লাগলো, কি হয়েছে তোমার মা? মনে হয় তুমি কোনো কিছুতে ধাক্কা খেয়েছো। এতটা অবাক হওয়ার কোনো কারণ নেই। হ্যাঁ, এটা আমি, সেই ভিখারি যাকে কয়েক বছর আগে তুমি সাহায্য করে দিতে।
যাকে তুমি খাওয়ার জন্য টাকা পয়সা দিয়ে সাহায্য করতে। এরপরে আমি এক নজর তার গাড়ির দিকে তাকালাম। এটা একটা নতুন মডেলের গাড়ি ছিল, আর সাথে তার ড্রাইভারও ছিল, যে তার পাশেই দাঁড়িয়েছিল। চলো এখন গাড়িতে উঠে বসো, আমি তোমাকে সমস্ত ঘটনাটা খুলে বলছি। আমি তাড়াতাড়ি গিয়ে সেই গাড়িতে বসে পড়লাম। আমি ব্যাস যে কোনোভাবে এই এলাকা থেকে বাইরে যেতে চাইতাম, কেননা এই এলাকার লোকজন প্রয়োজনের থেকেও বেশি খারাপ। তারা আমাকে অপমান করতে কোনো কিছুই বাকি রাখেনি। কিছু সময় পরে গাড়ি নিজের গন্তব্যের দিকে রওনা গিয়েছিল। আমি সেই মহিলাকে জিজ্ঞেস করলাম, আপনার কাছে এই সব কিছু কিভাবে এলো, আর আপনি এত বড় লোক কিভাবে হয়ে গেলেন? যতক্ষণ অবধি আমি আমার বাড়িতে না পৌঁছাবো ততক্ষণ আমি তোমার কোনো প্রশ্নেরই জবাব দেব না। বাড়িতে গিয়ে তুমি তোমার সমস্ত প্রশ্নের জবাব পেয়ে যাবে, আর তোমার সমস্ত ধাঁধারও সমাধান হয়ে যাবে। সে আমাকে চুপচাপ থেকে অপেক্ষা করতে বলে। জানালা দিয়ে বাইরের দিকে দেখতে লাগলো। আমার সেই সময় খিদা তেষ্টায় খুবই খারাপ অবস্থা ছিল। সে আমার অবস্থা বুঝতে পেরে গেল, তাই সে একটা হোটেলের সামনে গাড়ি থামালো আর নিজের ড্রাইভারকে খাবার নিয়ে আসতে বলল। কিছু সময়ের মধ্যেই আমি পুরো খাবার খেয়ে একটু সুস্থ বোধ করলাম। যখন আমি তার বাংলোতে পৌঁছালাম তখন আমার চোখ হতবাক হয়ে গেল, খুলেই থেকে গেল। এটা একটা খুব সুন্দর বাংলা ছিল। এ থেকে সুন্দর বাংলো আমি আমার সারা জীবনে কোথাও দেখিনি। আমার মনে হচ্ছিল যে সে কোথাও কোনো লটারি পেয়েছে, কিন্তু আমি এটা জানতাম না যে এর পেছনে একটা অনেক বড় রহস্য লুকিয়ে আছে, যেটা জানার পরে আমি নিজেই হতভম্ব হয়ে থেকে যাব। এই বাংলোতে অনেকগুলো চাকর বাকর ছিল যারা খুব ব্যস্ততার সাথে কাজ করছিল। টেনশনের কারণে আমার অবস্থা খারাপ হয়ে গেছিল। তাই আমি তাকে বললাম, এখন তো আমাকে বলে দিন আপনার কাছে এই সবকিছু কিভাবে এলো, আর সঙ্গে এটাও বলুন যে আপনি আমার এত সাহায্য কেন করলেন। সে বলল, সবার আগে আমি তোমার দ্বিতীয় প্রশ্নের জবাব দেব। আমি তোমার একটা পরীক্ষা নিচ্ছিলাম। তার কথা শুনে আমি হতবাক হয়ে তার মুখের দিকে তাকিয়ে রইলাম। এরপর আমি রেগে বললাম, এ কথার মানে কি? আমাকে রাগতে দেখে সে আমাকে শান্ত থাকার ইশারা করলো আর বলতে লাগলো, তোমার এতটা উত্তেজিত হওয়ার কোনো প্রয়োজন নেই। প্রথমে আমার কথা মন দিয়ে শোনো। এরপরে যে সত্যিটার ব্যাপারে সে আমাকে বলল সেটা শুনে আমার মনে হচ্ছিল যে আমার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। আমি ভাবতেও পারিনি যে ভীষণ গরমের দুপুরে আমি মাথার উপরে ফাইল রেখে নিজেকে রোদের হাত থেকে বাঁচানোর ব্যর্থ চেষ্টা করছিলাম। আমার শরীর ঠিক মনে হচ্ছিল না, তাই আমি তাড়াতাড়ি স্কুল থেকে বেরিয়ে গেলাম।
সবেমাত্র রাস্তাতেই পৌঁছেছিলাম, তখনই একজন ভিখারিনী আমার কাছে এলো আর আমাকে বলতে লাগলো, ভগবানের জন্য আমাকে কিছু টাকা দাও। এটা সেই ভিখারি যাকে আমি প্রতিদিন সাহায্য করি। তার চেহারা আর কথা বলার ধরন দেখে তাকে কোনো অসহায় মহিলা বলে মনে হতো। আমার এটাই মনে হতো যে সে খুবই অসহায়, তাই ভিক্ষা করার জন্য বাড়ি থেকে বেরিয়েছে। আমি তার সঙ্গে উল্টোপাল্টা কোনো কথা না বলে তাকে সাহায্য করে দিতাম। যখন বাড়ির মধ্যে প্রবেশ করলাম তখন কাকিমার গলার আওয়াজ আমার কানে এলো। সে বলেছিল, আমি আর এই মেয়েটাকে সহ্য করতে পারবো না, এর মুখ আমি কোনো অবস্থাতেই আমার বাড়িতে সহ্য করব না। হয় একে বলো এই বাড়ি থেকে বেরিয়ে যাক, অথবা একে কোনো ল্যাংড়া খোড়ার সাথে বিয়ে দিয়ে দাও। যদি এর বিয়ে কোনো ভালো বাড়িতে দিতে চাও তাহলে যৌতুক দিতে হবে, আর আমার কাছে যৌতুক দেওয়ার মতো টাকা নেই। কাকিমার কথা শুনে আমার চোখে জল চলে এসেছিল। আমি তাকে খুশি করার সব রকম চেষ্টা করতাম, কিন্তু সে কখনোই আমার থেকে খুশি হতে পারত না। এখন তো আমি একটা প্রাইভেট স্কুলে পড়াতে শুরু করে দিয়েছিলাম। নিজের পুরো বেতনের টাকা নিজের কাকিমার হাতে তুলে দিতাম। দুই দিন তো সে খুশিতে থাকতো, কিন্তু দুই দিন পরে আবারও তার ব্যবহার আমার সাথে খারাপ হয়ে যেত। আমি শুধু ওই দুই দিনের কথা ভেবেই কোনো রকম ভাবে কাটিয়ে দিতাম যে চলো কিছু সময়ের জন্য হলেও তো কাকিমার ব্যবহার আমার সাথে ভালো হবে। কিন্তু এখন তো সবকিছু সহ্য ক্ষমতার বাইরে। কাকিমা নিজের মাথায় দুই হাত দিয়ে বসেছিল। হঠাৎই তার নজর আমার উপর পড়ল আর তার চোখে রাগ যেন ফুটে উঠল। কাকিমা আমাকে দেখে সঙ্গে সঙ্গে বলতে লাগলো, নাও মহারানী সাহেবা এসে গেছেন। আমি অনেক কষ্টে নিজেই নিজের উপরে কাবু পেলাম আর চোখ থেকে যে জলের ধারা বেয়ে এসেছিল সেটাকে থামালাম। আমি জানতাম যে যদি এই অপরিচিত লোকেদের সামনে চোখের জল ফেলি তাহলে আমার যেটুকু সম্মান বেঁচে আছে সেটাও মাটিতে মিশে যাবে। এই মুহূর্তে আমি কারোর সাথে এই কথা বলার পজিশনে ছিলাম না। এর আগে আমি নিজের ঘরের মধ্যে যেতাম। কাকিমা আমাকে বলতে লাগলো, তাহলে কবে যাচ্ছ এই বাড়িটা ছেড়ে? আমি সবেমাত্র ঘরের মধ্যে পা রেখেছিলাম, তখনই আমি রেশমি আন্টির আওয়াজ শুনতে পেলাম। রেশমি আন্টি আমাদের এরিয়ার সবচেয়ে পরিচিত মহিলা ছিলেন। তার কাছে সমস্ত ঘাটেরই খবর থাকতো, আর সে যেখানেই যেত সেই ঘাটেই সমস্যা শুরু হয়ে যেত। সে আমাকে ডেকে বলতো, আরে বিনা, তোর কপাল তো খুলে গেছে। তারপরে কাকিমার সঙ্গে কথা বলতে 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 লাগলো, আমি তোমাদের সবচেয়ে বড় সমস্যার সমাধান করে দিয়েছি। ঘরের মধ্যে যাওয়া ছেড়ে আমি আবারও বাইরের দিকে আসতে শুরু করলাম। আর রেশমি আন্টির পরের কথা শুনে আমার এরকম হলো যে আমার পায়ের নিচ থেকে মাটি বেরিয়ে গেছে। সে এক সপ্তাহের মধ্যেই আমার বিয়ের কথা বলছিল। আমি চিন্তিত চোখে তার দিকে তাকালাম আর তাকে বললাম, তুমি এই সম্বন্ধ কোথায় পেলে? সে বলল, কোথায় পেয়েছি এই কথা ছাড়, তুই শুধু এটাই ভাব যে তোর এত ভালো বাড়িতে বিয়ে হতে যাচ্ছে, ছেলে অনেক বড় প্রফেসর, আর তাছাড়াও তাদের অনেক সম্পত্তি আছে। কিন্তু বেচারার সাথে একটা ঘটনা ঘটে গেছে। যে মেয়ের সাথে তার বিয়ে হচ্ছিল সেই মেয়েটা বাড়ি থেকে পালিয়ে গেছে। এখন তারা নিজেদের সম্মান বাঁচানোর জন্য আমাকে বলেছিল যে আমি যেন কোনোভাবে ভালো মেয়ে তাদের ছেলের জন্য জোগাড় করে দিই, যাতে ঠিক সময়েই বিয়ে হতে পারে।
সেই সময় আমার মাথায় নিজের এত ভালো লক্ষ্মী মেয়েকে ছাড়া আর কারোর মুখ সামনে এলো না। রেশমি আন্টি খুব ভালোবেসে আমার দিকে তাকালো। অন্যদিকে কাকিমারও চোখ চকচক করছিল। সে তাড়াতাড়ি করে আমার ঠাকুমার কাছে গেল আর তাকে বলল, আমার তো কোনো দিক থেকে এই সম্বন্ধটা খারাপ মনে হচ্ছে না। ঠাকুমা তার সামনে হাত জোড় করে বলল, প্রথমে তাদের সম্পর্কে কিছুটা জানতে তো দাও যে তারা কেমন ধরনের মানুষ, তারপরে সিদ্ধান্ত নেওয়া যাবে যে তাদেরকে আমাদের মেয়ে দেওয়া উচিত কি উচিত না। ঠাকুমার কথা শুনে আমি শান্তির শ্বাস নিলাম। একমাত্র ইনিই ছিলেন যে আমার খেয়াল রাখতো আর আমাকে খুব ভালোভাবে বুঝতো। কখনো কখনো আমি ভাবতাম যদি ঠাকুমা আমার জীবনে না থাকতো তাহলে না জানি কাকিমা আমার সাথে কি ধরনের ব্যবহার করত। ঠাকুমার কারণেই আমি নিজের পড়াশোনা শেষ করতে পেরেছিলাম। আসলে ঠাকুমা ঠাকুরদার পেনশন সামলে রেখেছিলেন, আর সেই পেনশন তিনি আমার পড়াশুনোতে খরচ করেছিলেন। আমি তার যতই ধন্যবাদ দিতাম সেটা কমই হতো। ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি সন্ধ্যাবেলাতেই তাদেরকে ডেকে নিচ্ছি। রেশমি আন্টি কথা বলে উত্তরের অপেক্ষায় ঠাকুমার দিকে তাকিয়ে রইল, আর ঠাকুমা তাকে অনুমতি দিয়ে দিল। তাদেরকে নিজেদের অবস্থায় রেখে আমি ঘরের মধ্যে ফিরে এলাম আর সেখানে বসে হাউমাউ করে কাঁদতে লাগলাম। না জানি আমার ভাগ্যে কি লেখা আছে, আর না জানি এরা আমার সাথে কি করতে যাচ্ছে। পরের দিন যখন আমি আবার স্কুলে গেলাম তখন স্কুলের প্রিন্সিপাল সাহেব আমার চোখ দেখে টেনশনে পড়ে গেলেন আর আমাকে জিজ্ঞেস করতে লাগলেন, কি হয়েছে তোমার, তুমি কি সারা রাত কান্না করতেছিলে? আমি তার কথা শুনে তার দিকে অভিযোগের চোখে তাকালাম। এই লোকটা প্রয়োজনের থেকে বেশি আমার খেয়াল রাখতো, আর তার এই ব্যাপারটা আমার একদমই পছন্দ হতো না। আমি চাইতাম না যে কোনো মানুষ আমার এই পার্সোনাল ব্যাপারে বেশি ইন্টারেস্ট দেখাক। আমি খুব তাড়াতাড়ি মানুষের সাথে অ্যাটাচড হয়ে যেতাম, আর আমার ভয় ছিল যে কোথাও এরকম না হয় যে আমিও প্রিন্সিপালের সাথে অ্যাটাচড হয়ে গেলাম। আমি তাকে বললাম, এটা আপনার দেখার দরকার নেই, ভালো হয় আপনি নিজের কাজের দিকে ধ্যান দিন। এবার তার মুখের উপরে হাসি ছড়িয়ে পড়লো আর বলল, মনে হচ্ছে আমার উপরে কেউ বিরক্ত হয়ে আছে। এ কথা শুনে এখানে আমার ধৈর্য জবাব দিয়ে দিয়েছিল। তাই আমি তাকে বলতে লাগলাম, প্রথমে আপনি আমাকে এটা বলুন যে আমার সঙ্গে যে এই সুন্দর করে কথা বলার কারণ কি? আমিও বাকি টিচারদের মতোই টিচার, সবচেয়ে ভালো হয় আমার সাথে সেই রকমই ব্যবহার করুন যেরকম বাকি টিচারদের সাথে করেন। আমাকে নিয়ে তুমি কোনো ভুল ধারণার মধ্যে থেকো না। তিনি একটা গভীর নিঃশ্বাস নিলেন আর তাড়াতাড়ি করে সিরিয়াস হয়ে গেলেন। এরপরে তিনি আমাকে বললেন, আমি অনেক আগে থেকেই তোমাকে এই কথাটা বলতে চাইতাম, কিন্তু তার আগে আমি চাইতাম যে আমার মাকে এই সম্বন্ধের ব্যাপারে রাজি করিয়ে নিই। এইবার আমার মুখ হতবাক হয়ে খুলে গেল। আমি হতবাক চোখে তার মুখের দিকে তাকিয়ে রইলাম। সে তাড়াতাড়ি করে হাতে মাথা নাড়ালো আর আমাকে বলতে লাগলো, হ্যাঁ, আমাদের দুজনার সম্বন্ধের কথা বলছি।
আমি তোমাকে প্রথম দিন থেকেই খুব পছন্দ করি। যেদিন আমি প্রথম তোমাকে দেখেছিলাম সেই দিনই সিদ্ধান্ত করে নিয়েছিলাম যে আমি শুধু তোমাকেই বিয়ে করব। কিন্তু আমাকে এর জন্য প্রথমে নিজের মাকে রাজি করাতে হবে। এই কথা বলে সে কিছু সময়ের জন্য চুপচাপ হয়ে গেল। আমি বললাম, তার মানে আপনার মা এই সম্বন্ধের জন্য রাজি না? আমি তাকে যখন এ কথা জিজ্ঞেস করলাম তখন সে কোনো জবাব দিল না। আমার আশা ভরসা এখানেই ভেঙে গেল। আমি তাকে একটু কঠোর স্বরে বললাম, যদি আপনি আমার বাড়িতে সম্বন্ধ নিয়ে না আসতে পারেন তাহলে আমাকে এটা জানানোর কোনো দরকার নেই। আর যদি বিয়ের কথা বলেন তাহলে খুব ভালো একটা সম্বন্ধ এসেছে আমার, হতে পারে খুব তাড়াতাড়ি আমার বিয়ে হয়ে যাবে। সে চমকে আমার মুখের দিকে তাকালো আর বলতে লাগলো, এটা তুমি কি ধরনের কথা বলছো? আমি তোমাকে ভালোবাসার কথা বলছি আর তুমি আমার থেকে দূরে যাওয়ার কথা বলছো। আমার উপরে অভিযোগ করার কোনো অধিকার নেই আপনার। আপনি এমন সময়ে আমাকে ভালোবাসার কথা বলছেন যখন এই সব কিছু সম্ভবই না আমার জন্য। আপনি হয় সন্ধ্যার মধ্যে আমাদের বাড়িতে সম্বন্ধ নিয়ে আসবেন, না হলে এই ব্যাপারটা ভুলে যাবেন। আমি তাকে খুব উদাস গলায় এই কথাটা বললাম আর খুব তাড়াতাড়ি করে নিজের ক্লাসরুমে চলে গেলাম। আমার চোখ বারবার চোখের জলে ভিজে যাচ্ছিল। আমি অনেক কষ্টে নিজেকে কন্ট্রোল করছিলাম। আমি খুব বেশি সময় স্কুলে থাকতে পারিনি। আজকে আমি আবারও তাড়াতাড়ি বাড়ির দিকে যেতে শুরু করলাম। সবেমাত্র রাস্তা দিয়ে পৌঁছেছিলাম তখনই একটা মহিলার আওয়াজ শুনতে পেলাম, যাকে দেখে খুবই অসুবিধার মধ্যে আছে বলে মনে হচ্ছিল। এটা সেই মহিলা যে আমার কাছে কালকেও খাওয়ার জন্য পয়সা চাইছিল। আমি কান্না করতে করতে তার কাছে চলে গেলাম আর তার পাশে বসে তাকে বলতে লাগলাম, আমার জন্য একটু প্রার্থনা করবেন, কেননা আমি খুব কষ্টের মধ্যে আছি। এ কথা বলে আমি খুব জোরে জোরে কান্না করতে লাগলাম। আর সে নিজের ভিক্ষা চাওয়া ছেড়ে আমার দিকে হতবাক চোখে তাকিয়ে রইল আর বলল, তোমার কি অসুবিধে? আমি তাকে বললাম, আমি অনেক দিন থেকে এই স্কুলে পড়াচ্ছি। যখন আমি স্কুলের প্রিন্সিপালকে প্রথমবার দেখেছিলাম তখনই আমার তাকে ভালো লেগেছিল। সেই সময় আমার হৃদয় থেকে এই প্রার্থনাটাই বেরিয়েছিল যে এই লোকটাকে আমার কপালে লিখে দেওয়া হোক। এখনই ও আমার কাছে ওর ভালোবাসার প্রকাশ করেছিল আর আমাকে অপেক্ষা করার জন্য বলছিল, যদিও আমার কাছে বেশি সময় নেই। তোমার বিয়ে কি অন্য কোথাও হচ্ছে? সে মহিলাটি আমাকে জিজ্ঞেস করলো। মহিলাটার কথা শুনে আমি তাড়াতাড়ি করে হ্যাঁতে মাথা নাড়িয়ে দিলাম। এরপরে সে আমাকে এই ব্যাপারে আর কোনো প্রশ্ন করলো না, বরং আমাকে বলতে লাগলো, আমার কাছে খাওয়ার জন্য কিছুই নেই, তুমি কি আমাকে কিছু টাকা দিতে পারো? আমি তাড়াতাড়ি করে নিজের চোখের জল মুছলাম আর পার্স থেকে তাকে টাকা বের করে দিলাম। এরপরে সে বলল, আমার নিজের বাচ্চার জন্য আরো কিছু টাকা চাই, তুমি কি আমাকে সেটা দিতে পারো? আমি এইবারও চুপচাপ টাকা বের করে তাকে দিয়ে দিলাম। এখন আমার কাছে ফিরে যাওয়ার ভাড়াও ছিল না, কিন্তু আমার সেই নিয়ে চিন্তাও ছিল না। না জানি কেন সেই মহিলাটার কাছ থেকে আমার নিজস্বতা অনুভব হয়েছিল।
যেন মনে হচ্ছিল তার সাথে আমার কোনো গভীর সম্পর্ক আছে। আমি আজকের আগেও অনেক লোককে সাহায্য করেছিলাম, কিন্তু এই মহিলাকে সাহায্য করে আমার ভেতরে খুশি অনুভব হতো। আমি চুপচাপ তার কাছ থেকে উঠে নিজের বাড়ির দিকে চলতে শুরু করলাম। যখন আমি বাড়িতে পৌঁছালাম তখন সামনের দৃশ্য দেখে আমি হতভম্ব হয়ে গেলাম। সামনে কয়েকজন অচেনা লোক বসেছিল। আমার কাকিমা খুবই সুন্দরভাবে তাদের মধ্যে একজন মহিলার সাথে কথা বলছিল। যখন আমি সেখানে গেলাম তখন জানতে পারলাম যে আমার হবু স্বামী আর শাশুড়ি মা এরা। নিজের হবু স্বামীকে দেখে এক মুহূর্তেই আমার হৃদয় কেঁপে উঠেছিল, কেননা সেই লোকটার বয়স অনেক বেশি ছিল। যদিও আমার সবসময়ই নিজের বয়সী ছেলেই পছন্দ ছিল, সেই সময় আমার হৃদয় এই সম্পর্কের জন্য না করে দিয়েছিল। কিন্তু আমি জানতাম না যে আমার কপালে অন্য কিছুই লেখা আছে। আর আমি এই কথাটাও ভুলে গেছিলাম যে এই মুহূর্তে আমি নিজের মর্জি মতো কিছুই করতে পারতাম না, কেননা এই সময় আমি অন্য কারোর দয়ায় এখানে আছি। যখন তারা উঠে চলে গেল তখন কাকিমা আমাকে মিষ্টি খাওয়াতে লাগলো আর আমাকে বলতে লাগলো, খুশির খবর, তোর সম্বন্ধ ঠিক হয়ে গেছে। কাকিমার কথা শুনে আমি অবাক হয়ে তার মুখের দিকে তাকালাম। এরপরে আমি ঠাকুমার কাছে গিয়ে জিজ্ঞাসা করার চেষ্টা করলাম। তখন ঠাকুমা চোখের ইশারায় আমাকে চুপ থাকার জন্যই বলল। আমি না চাইলেও চুপ হয়ে গেলাম। যখন কাকিমা সেখান থেকে চলে গেল তখন আমি ঠাকুমার দিকে দেখলাম আর তাকে জিজ্ঞেস করলাম, তোমরা এসব কিভাবে করতে পারো আমার সাথে? তোমরা ভালোভাবেই জানো যে আমি এত বেশি বয়সী পুরুষের সাথে বিয়ে করতে পারবো না। ঠাকুমা বলল, দেখ, আমি অনেক চিন্তা ভাবনা করে এই সিদ্ধান্ত নিয়েছি। তুই তো নিজের কাকিমাকে খুব ভালোভাবেই জানিস। তোর কাকিমা যে কোনো লোকের হাতেই তোকে তুলে দিতে পারে, আর সে তোর উপরে একটুও করুণা করবে না। আমি এই লোকেদের সঙ্গে কথা বলেছি, এই লোকগুলো তোর চিন্তা ভাবনার থেকেও বেশি ভালো। আর সবচেয়ে বড় ব্যাপার এটাই যে সে পড়াশুনো জানা ছেলে। আমার স্থির বিশ্বাস তুই সেখানে সুন্দর জীবন কাটাবি। এরা তোর খুব ভালোভাবে খেয়াল রাখবে। তোর শাশুড়িকে আমার খুবই ভালো মহিলা মনে হচ্ছিল। সে আমার কাছে খুবই বিনয় করে বলছিল যে শুধু একবার সম্বন্ধ ঠিক হয়ে যাক, তারপরে আমরা আপনাদেরকে কোনো রকম অভিযোগ করার সুযোগ দেব না। ঠাকুমাকেও এই সম্বন্ধটায় রাজি মনে হচ্ছিল। এরপরে সে অনেক সময় অবধি বসে আমাকে বোঝাতে লাগলো। তারপরে আমি তার কথা মেনে নেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিলাম। কিন্তু পরের দিন আমি একবার প্রিন্সিপাল সাহেবের সাথে এই ব্যাপারে কথা বলতে চাইতাম। আমি আমার আত্মসম্মান বিসর্জন দেওয়ার সিদ্ধান্ত নিলাম আর ভাবলাম যে প্রিন্সিপাল সাহেবকে গিয়ে বলবো যে সে যেভাবেই হোক আমার বাড়িতে সম্বন্ধ নিয়ে আসুক, আর তা না হলে কমসে কম সে আমার ঠাকুমার সাথে কথা বলে নিক আর তার কাছে কিছুটা সময় চেয়ে নিক। তারপরে যখন ওর মা রাজি হয়ে যাবে তখন বাকি কথা পরে করে নেওয়া যাবে। সারা রাত আমি ভাবতে থাকলাম কালকে প্রিন্সিপাল সাহেবের সাথে কিভাবে কথা বলবো। তারপরে সকালে যখন আমি স্কুলে পৌঁছালাম তখন আমার মন ভেঙে গেল, কেননা আজকে প্রিন্সিপাল সাহেব স্কুলে আসেনি। আমার দিনটা খুবই খারাপ লাগছিল, আমার কোনো কাজেই মন লাগছিল না। আমি একজন জানাশোনা টিচারদের সাথে থেকে তার নাম্বার নিলাম আর তাকে কল লাগালাম, কিন্তু তার নম্বরও বন্ধ ছিল।
সেই টিচার আমাকে বলল, মনে হয় কোনো ইমার্জেন্সি হয়ে গেছে, না হলে সে কখনো এরকম ছুটি করে না। আমি মনে মনে প্রার্থনা করলাম সব কিছু যেন ঠিক হয়। এরপরে পরপর দিন কেটে যাচ্ছিল, কিন্তু তারপরেও প্রিন্সিপাল সাহেব যখন স্কুলে আসছিল না আর তার সাথে আমার দেখাও হচ্ছিল না। এরপরে আমাকে এমন একজন টিচার কাছে যেতে হলো যে সবসময় আমাকে অদ্ভুত নজরে দেখতে থাকতো। আমার এরকম মনে হতো যে সে আমাকে কিছু কথা বলতে চাইছে কিন্তু বলতে পারছে না। আমি এক থেকে দুবার তাকে জিজ্ঞেস করেছিলাম, কিন্তু সে কথা বলতে বলতে চুপ হয়ে যেত। আমিও তারপরে আর তাকে বেশি কিছু জিজ্ঞেস করলাম না আর নিজের কাজে ব্যস্ত হয়ে গেলাম। যেরকমভাবে মেয়েরা নিজের বিয়েতে খুশি হয়, আমার হৃদয়ে তেমন কোনো স্বপ্ন আশা ছিল না। আমি সেই রকম একদমই খুশি ছিলাম না, বরং আমার হৃদয় খুবই বাজে রকমভাবে ভেঙে পড়েছিল। কারণ আমি এমন একটা লোকের সহধর্মিণী হতে যাচ্ছিলাম যে আগে অন্য কোনো মেয়েকে ভালোবাসতো আর এখন শুধু বাধ্য হয়ে আমাকে বিয়ে করছে। কোনো মেয়ের জন্য এই অনুভবের থেকে বেশি খারাপ অনুভব আর হয় না। অন্যদিকে আমার কাকিমার খুশিতে অবস্থা খারাপ ছিল। সে বারবার আমাকে গলা জড়িয়ে ধরতো আর আমার মাথায় চুমু দিত। আমি আমার ঠাকুমার ভরসার এই সম্বন্ধটা মেনে নিয়ে সিদ্ধান্ত নিলাম। এরপর আমার বিয়ে হয়ে গেল। আমি শ্বশুরবাড়িতে চলে এলাম। আমার শ্বশুরবাড়ির লোকেরা প্রথম প্রথম আমার সাথে খুব ভালো ব্যবহার করত। তারা আমার খুব খেয়াল রাখতো, এমনকি তারা আমাকে বিছানা থেকে নিচে নামতেও দিতে চাইতো না। আমার সমস্ত কাজ তারাই করে দিত। তারা আমাকে এটাই বলতো যে তুমি আরাম করো, তুমি আমাদের সবচেয়ে ভালো বৌমা। কিন্তু তারপরে যেরকম যেরকম সময় কাটতে লাগলো, সবার ব্যবহার বদলাতে শুরু করলো। আমি আমার স্বামীর সঙ্গে খুব ভালো ব্যবহার রাখতাম, কিন্তু যখন তার ব্যবহারও আমার উপরে বদলে গেল তখন আমার খুব দুঃখ হলো। এখন সে আগের মতো আমার খেয়াল রাখে না, আর না তো আগের মতো আমার জন্য গিফট কিনে আনতো। এখনো আমাকে সবসময় আমাকে এড়িয়ে যেত আর আমার সাথে খুবই কম সময় কাটাতো। আমার উপস্থিতিতে সে অন্য মেয়েদের সাথে কথা বলতো আর তাদের কাছে ভালোবাসার প্রকাশ করত। যখন আমি তাকে এই ব্যাপারে অভিযোগ করতাম তখন সে এটাই বলে দিত যে তুমি তো না চাইতেও আমার বউ, তোমাকে তো বিয়ে শুধু বাধ্য হয়ে করেছি, না হলে তোমাকে নিয়ে আমার কোনো রকমের কোনো চাহিদাই নেই। তার এই রকমের কথা শুনে আমার হৃদয় খুব কান্না করত। যখন আমার শাশুড়ি দেখলো যে আমার স্বামীর ব্যবহার আমার প্রতি বদলে গেছে, তখন সেও আমার প্রতি নিজের ব্যবহার বদলে নিল। প্রথমে তো আমি আমার ঘরের মধ্যেই খাবার পেতাম, কিন্তু এখন আমাকে বাড়ির সমস্ত লোকের জন্য খাবার বানাতে হয়, বাড়ির সমস্ত কাজও আমাকে করতে হয়। সে আমাকে আকাশে উঠিয়ে মাটিতে ছুঁড়ে ফেলেছে। আমি খুব বাজেভাবে ভেঙে পড়েছি। যখন আমি আমার ঠাকুমার কাছে অভিযোগ করতাম তখন আমার ঠাকুমা অপেক্ষা করতে বলতো।
আর এদিকে আমার কাকিমা আমাকে নিজের করে নিতে একদমই রাজি ছিল না। এই কারণে আমি আমার বাড়িতে ফিরে যেতেও পারতাম না। আমি আমার শ্বশুর বাড়িতে খুব কষ্টের মধ্যে জীবন কাটাচ্ছিলাম। আমি প্রতিদিন ভগবানের সামনে কান্না করতাম, প্রার্থনা করতাম আর এই নরক থেকে মুক্তি পাওয়ার প্রার্থনা করতাম। আমার ভগবানের উপরে খুব বিশ্বাস ছিল। আমি জানতাম যে আমার জীবনেও কোনো চমৎকার অবশ্যই হবে, যেটা আমাকে এই নরক থেকে বের করে নেবে। যেমন যেমন সময় পার হতে লাগলো, তেমন তেমন আমার জীবন খারাপ থেকে খারাপ হয়ে গেল। একদিন আমার স্বামীর সাথে ছোট একটা কথা নিয়ে আমার ঝগড়া হয়ে গেল। আমি জানতাম না যে আমার স্বামী এই ছোট কথাটা নিয়ে আমাকে ডিভোর্স দিয়ে দেবে আর আমাকে বাড়ি থেকে বের করে দেবে। আসলে ব্যাপারটা এরকম ছিল যে আমাকে ওর মায়ের জন্য নাস্তা বানাতে হতো, কিন্তু কিছুটা দেরি হয়ে গিয়েছিল, কেননা আমার শরীর খারাপ ছিল। এটা নিয়ে আমাদের দুজনের মধ্যে ঝগড়া হয়ে গেল আর এই দুর্বল সম্পর্ক সারা জীবনের জন্য ভেঙে গেল। আমার শাশুড়ি আমাকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল। না তো আমার কাছে টাকা ছিল, না তো আমার পায়ে জুতো ছিল। আমি রাস্তায় খুব বাজে অবস্থায় ঘুরছিলাম। তখনই সেই মহিলার সাথে আমার দেখা হয়। সেই মহিলা আমাকে বলল, তোমার প্রিন্সিপাল সাহেবের কথা মনে আছে তো? সেই মহিলার কথা শুনে আমার মনের ভেতরে সেই অতীব সুন্দর মানুষটার চেহারা ফুটে উঠল। এরপরে যে রহস্য ওই মহিলাটা প্রকাশ করলো, সেটা শুনে তো আমি কিছু সময়ের জন্য চিন্তা ভাবনা করার মতো অবস্থাতেই থাকলাম না। আসলে সেই মহিলাটা খুবই সজ্জন ছিল আর তার স্বপ্ন ছিল যে তার বৌমাও সজ্জন হোক, ভালো মনের হোক। যখন প্রিন্সিপাল সাহেব তার কাছে আমাকে বিয়ে করার কথা বলেছিল, তখন তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি আমার পরীক্ষা নেবেন। যদি আমি সেই পরীক্ষায় উতরে যাই, তাহলে তিনি নিজের ছেলের সাথে আমার বিয়ে দিয়ে দেবেন। এই মহিলা জেনে বুঝেই একটা ভিখারির বেশ ধরেছিল। সে দেখতে চাইতো যে আসলেই আমি একটা গরিব মহিলার সাহায্য করি কিনা। কিন্তু আমি প্রতিদিন তার সাহায্য করতাম, তাকে খাওয়ার জন্য টাকা দিতাম। যেদিন আমি তার সামনে বসে কান্না করেছিলাম, সেই দিনই সে সিদ্ধান্ত নিয়েছিল যে সে নিজের ছেলের সম্বন্ধ আমার জন্য নিয়ে আসবে, অবশ্যই আমার বাড়িতে আসবে। কিন্তু সেই দিনই তার অ্যাক্সিডেন্ট হয়ে যায় আর সে কোমাতে চলে যায়। এইটাই কারণ ছিল যে প্রিন্সিপাল সাহেব সেদিনের পর থেকে পরপর স্কুলে ছুটি নিয়েছিল। সে আমাকে আমাদের স্কুলের এক মহিলা টিচারকে দিয়ে খবর পাঠিয়েছিল, কিন্তু সে নিজের জ্বলনের কারণে প্রিন্সিপাল সাহেবের খবর আমাকে জানায়নি। সেই মহিলাটি আমাকে সান্ত্বনা দিল আর বলল, তোমার চিন্তা করার কোনো দরকার নেই, তোমার কপালে যত দুঃখ কষ্ট অসুবিধে ছিল সেই সমস্ত কিছু শেষ হয়ে গেছে, এখন তোমার ভাগ্যে শুধু খুশিই থাকবে। যখন আমি এটা জানতে পারলাম যে তোমার বিয়ে এরকম একটা অসভ্য লোকের সাথে হয়েছে, তখন আমার খুব আফসোস হয়েছিল। আমি এই লোকেদের খুব ভালোভাবেই জানি। আমি জানতাম যে এই দুর্বল সম্পর্ক কখনো না কখনো অবশ্যই ভেঙে যাবে। সেই মহিলা আমাকে বলল যে সে আমার শাশুড়ির সাথে কথা বলতে থাকতো। আজকেই আমার শাশুড়ি তাকে ফোন করে বলেছিল যে সে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আর তাই সেই মহিলা আমাকে নিয়ে যাওয়ার জন্য এসেছিল।
কেননা সে চাইতো না যে আমার মতো এত ভালো একটা মেয়েকে সে দ্বিতীয়বার হারিয়ে ফেলুক। আমি সেই মহিলার কাছে অভিযোগ করলাম যে সে আমার পরীক্ষা নেওয়ার চক্করে আমার জীবনের কয়েকটা বছর নষ্ট করে দিয়েছে। আমার কথা শুনে সে লজ্জিত হয়ে আমাকে বলতে লাগলো, আমার খুব বড় ভুল হয়ে গেছে আর আমি নিজের ভুলের জন্য ভীষণ লজ্জিত। আমার ছেলে তোমাকে ছাড়া এক মুহূর্তের জন্য খুশি ছিল না, কিন্তু আমার বিশ্বাস যে ও তোমাকে ওর সামনে দেখে অবশ্যই খুশি হয়ে যাবে। কিন্তু আমার এরকম মনে হতো না। আমার মনে হতো যে ও কখনোই আমাকে নিজের করে নেবে না, কেননা আমি প্রথমেই নিজেকে অন্য কারো হাতে তুলে দিয়েছিলাম। কিন্তু যখন আমি ওকে দেখলাম তখন আমি হতবাক হয়ে গেলাম, কেননা ও ছোট বাচ্চার মতো খুশি ছিল আর আমাকে বিয়ে করার জন্য অধীর হয়ে উঠেছিল। সেই মহিলাটি সত্যিই নিজের কথা পূরণ করেছিল। আর এরপরে আমার বিয়ে প্রিন্সিপাল সাহেবের সাথে হয়ে গেল, আর তার সঙ্গে বিয়ে হওয়াতে আমি খুবই খুশি ছিলাম। বরং আমার ভালোবাসার মানুষকে আমি পেয়ে গিয়েছিলাম। এখন আমার জীবন শুধরে গেছে। সেই সমস্ত খুশি যার জন্য আমি এতটা লম্বা সময় ধরে অপেক্ষা করেছিলাম, সেটা আমি পেয়ে গেছি। এখন আমি আমার পরিবারের সাথে খুব সুন্দর একটা জীবন কাটাচ্ছি।